এই শীতে যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি, আমি বলবো অনেক বড় লস করে ফেলেছে। যারা এখন অহরহ মটরশুঁটি দেখা যায়, যেহেতু শীতকাল, তাই মটরশুঁটি দিয়ে এভাবে মুরগির মাংস যারা রান্না করেননি তারা ঝটপট রান্না করে ফেলবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো অ্যাট ফার্স্ট আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আর গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর আদা রসুন পেস্ট দিয়েছি। সব কিছু এক টেবিল চামচ করে দিয়েছি। এরপর ভালোভাবে কষানোর পর পানি দিয়েছি। পানিটা যখন শুকিয়ে আসবে এখানে আমি টমেটো অ্যাড করে দিয়েছি। মাস্ট বি ট্রাই করবেন টমেটোটা অ্যাড করার। আর টমেটোটা এরকম গলে যাওয়া পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি কিউব করে রাখা আলু দিচ্ছি। আলুটাকেও ভালোভাবে মেশাতে হবে। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আপনি আপনাদের প্রয়োজন মতো বা পরিমাণ মতো মটরশুঁটি দিতে পারেন। আর আগে থেকে ভেজে রাখা মুরগি দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে এরপর হচ্ছে এখানে আমি পানি অ্যাড করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আর গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত। তো এই তো হয়ে গিয়েছে। আর সাথে পোলাও ছিল। আপনারা বাসায় ট্রাই করে জানাবেন। আল্লাহ হাফেজ।